মা,
কি হেনা, তুই কেমন আছিস মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি। তুই একাই আসলি?
হ্যাঁ মা, আমি একাই আসলাম।
ঠিক আছে, তোর আব্বাকে বলিস নি?
না মা, আমি আব্বুকে বলিনি, কারণ তো আমি এখন একাই যাতায়াত করতে পারছি, তাই বলিনি।
ঠিক আছে বেটা, চল ঘরে চল। হেনা, এই হেনা, মা।
হ্যাঁ মা, বলো।
বলছি, তুই তো এখন বড় হয়েছিস বেটা, একটা ভালো সম্বন্ধ এসেছে, তো ভাবছি তোর বিয়েটা দিয়েই ফেলবো।
কি বলছো মা তুমি? আমি বড় হয়েছি, সবে তো সেকেন্ড সেমিস্টার এক্সামটা দিলাম, আর তুমি তোমার মাথায় এই কথা কি করে আসলো মা?
বেটা, এটা আমার দায়িত্ব। তাছাড়া মাথার বোঝাটাও আমাকে দিয়েছে বেটা। আর তোর বাপের শরীরটা তো এখন ভালো নয়, আর আজকালকার দিন তো দেখতেই পাচ্ছিস কিরকম।
কি বলছো মা তুমি? আমি তোমার মাথার বোঝা? ঠিক আছে, আমার বোঝার দায়িত্ব তোমাদের বহন করতে হবে না। এই তো এমবিবিএসটা কমপ্লিট হতে চলেছে, এমবিএটা কমপ্লিট করে চেম্বার খুলবো, আর মাত্র 3টা বছর।
ঠিক আছে, তোর আব্বাকে কয়ে দেখছি, তারপর দেখছি কি হয়।
বাবা আমার মাথায় এই কি করে চাপলো রে বাবা, আমার তো দেখছি লাইফটাই বরবাদ হয়ে যাবে।
হ্যালো হেনা।
হ্যাঁ হ্যাঁ সালোয়া, বল, ভালো আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আর বলিস না ভাই, আমি ভালো নেই।
কেন, কি হয়েছে?
এই তো বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছে আর কি।
ও, ওইসব নিয়ে টেনশন করিস না, বুঝলি? গত মাসে তো দেখলি রিয়ারও বিয়ে হয়ে গেল। আর হ্যাঁ, বলছি রবিবার ডিনার পার্টি আছে, তুই হোস্টেলে চলে আয়।
আচ্ছা তাই? ঠিক আছে, আমি আসছি শনিবার।
Okay, bye.
Okay, bye.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুনছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো তো তুমি?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কি এখন ব্যস্ত আছো?
না, সেরকম ব্যস্ত নাই। হ্যাঁ, বলো।
বলছি, তোমার বেটিটা তো বেকা বেসা আছে।
কেন, কি হয়েছে?
ওই তো বিয়ার লেগে একবারই রাজি হয় না, এত করে রাজি করেছি, কিছুতেই রাজি হয় না।
ও, তো হেনাকে একটু ফোনটা দাও দেখি, আমি একটু কথা বলছি।
হেনা, এই হেনা।
হ্যাঁ মা, বলো।
এই যে লে, তোর আব্বার সাথে কথা বল।
হ্যালো।
হ্যাঁ আব্বু, বলো।
কি ব্যাপার মা, কেন কেমন কথা বলছো তোমার মায়ের সাথে? তুমি তো বুঝতেই পারছো আমাদের কি সমস্যা। আমি বাড়ির বাইরে থাকি, কত কষ্ট করে কাজ কাম করি, কত টানাটুনি করে আমাদের সংসার চলে রে মা। তো মা, তুই বিয়েতে রাজি হয়ে যা।
আব্বু, তুমি আমার একটা কথা শোনো প্লিজ। বিয়ে তো হবে, ঠিক আছে, কিন্তু আমাকে শুধু মাস্টার্সটা কমপ্লিট করতে দাও। এত খাটাখাটনি আর স্বপ্ন সব মাঝপথে শেষ হয়ে যাবে আব্বু। আর এখন তো আমি একাই যাতায়াত করতে পারছি।
আচ্ছা বাবা, তোমার বিয়ের বয়স হয়েছে, আর ছেলেটাও খুব ভালো, প্রতিষ্ঠিত ছেলে রে মা। মা, আমার টেনশনটা বোঝার চেষ্টা করো, আমার টেনশন দূর হবে মারে, তুই রাজি হয়ে যা মা।
মা, মা, শুনছো?
হ্যাঁ মা, বল।
শোনো, আমার বিয়ে নিয়ে তোমাদের এত টেনশন করতে হবে না। মেয়েকে এতদিন লেখাপড়া করিয়েছো এগুলো করার জন্য নাকি? আমি যখন বিয়ে করবো তোমাদের ঠিক জানিয়ে দিব। আর আপুকে বলে দিও আমার জন্য যেন টেনশন না করে। আর আমি কালকে কলকাতা যাচ্ছি, ওই সাদিয়া খুনের প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশ হবে, ওটাতে আমাকে জয়েন করতে হবে।
শুন শুন বেটা, মাথা ঠান্ডা কর।
চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আমি নুরজাত বানু আপনাদের সামনে হাজির হয়েছি আজকের সেরা খবর নিয়ে। আপনারা জানেন গত সপ্তাহে ডাক্তার সাদিয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে চারিদিকে আন্দোলন নেমেই চলেছে। আজ সাত সকালে রাস্তা ব্লক করে আন্দোলনকারীরা আন্দোলন করছে। চলুন তাদের কাছে শুনে নিই তাদের দাবি কি, তারা চায় কি।
আমি আপনাদের সামনে রয়েছি এমজি চ্যানেল থেকে শাকিলা, আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আমরা সত্যি জেনে তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং তাদের দাবি কি রয়েছে।
সাদিয়া খুনের বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এই আন্দোলন চলছে, চলবে, ডাক্তার নার্সদের নিরাপত্তা দিতেই হবে, দিতেই হবে,
চলছে, চলবে। দিতেই হবে, দিতেই হবে।
আপনারা যে আন্দোলন করছেন তা আপনারা কি চান? আপনাদের দাবি কি?
গত সপ্তাহে আপনারা দেখেছেন যে আমাদের ধনমন ডাক্তার সাদিয়া খাতুনকে কিভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেজন্য আমরা এই আন্দোলন শুরু করেছি। আপনারা এই আন্দোলন কতদিন চালাবেন? যতদিন পর্যন্ত আমরা ন্যায্য বিচার না পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালাবো। ওকে, ইনাদের কথা অনুযায়ী ডক্টর সাদিয়া খাতুন যতদিন না ন্যায্য বিচার পাচ্ছে খুনে ততদিন ইনারা আন্দোলন চালিয়ে যাবে।
বন্ধুগণ, আপনারা জানেন আমাদের জনপ্রিয় কার্ডিওলজিস্ট সাদিয়া খাতুনকে হাইনার দল ধর্ষণ করে খুন করেছে। আমাদের এই ন্যায্য বিচার চাই। আমাদের মতো ডাক্তার নার্সরা যখন তখন যেখানে সেখানে হেনস্থার শিকার হচ্ছি। আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের এই ন্যায্য বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কি বন্ধুরা, চলছে, চলবে, ঠিক আছে, আজকের মতো এই সভা এখানে সমাপ্ত হলো।
চলছে, চলবে।
কালকে আমরা সবাই এই ধর্ণা মঞ্চে হাজির হব। We want We want We want We want
justice! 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 তো আপনারা দেখতে থাকুন আমাদের বিএমজিএম চ্যানেল, যা সঙ্গে থাকে সঙ্গে রাখে।
ঠিক আছে, তোরা হোস্টেলে যা, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, ভালো করে আসবি তাহলে। ঠিক আছে, তুই সাবধানে আসিস কিন্তু।
ঠিক আছে,
বাই।
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
আমি থানা থেকে ইন্সপেক্টর রুবিনা খাতুন বলছি।
হ্যাঁ বলেন।
আপনার মেয়ের মৃতদেহ রেল লাইনের কাছে পাওয়া গেছে। পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা গেছে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে।
কে কাঁদছে? হেনার মা, হেনার মা, কি হলো বাবু, কেন?
কহ আমাকে বুবু, কহ।
আমার সব শেষ হয়ে গেল।
কেন জি বুবু?
আর হেনাকে আগা মেরে ফেলে দিয়েছে।
কেমন করে বুবু? কহ আমাকে।
হেনার মা, কি শুনলু জি, তোমার বেটি নাকি মরে গেছে? কেমন করে জি, কিভাবে মরলো? হারা তো শুনে ধর্ষণ, হারা তো শুনে অবাক হয়ে গেছিল জি। কেমন করে, তুমি কিছু শুনেছো?
হ্যাঁ জি বুবু, আমি এদিকটা বাড়ি যাচ্ছিল, এই বড় বুবু ক্যামেরা আসছিল, তো বড় বুবু বেটিকে ধর্ষণ করেছে, ছোকরা।
কি হলো জি বুবু?
আমার ছেলে বেটে বসে যাচ্ছিল, আর আমার ছেলেকে গুন্ডাটা মেরে দিয়েছে। আমি কি নিয়ে বাঁচবো?
হেনার মা, ও হেনার মা, হেনার মা, ও হেনার মা।
আমার সব শেষ হয়ে গেছে বুবু, সব শেষ হয়ে গেছে। তোমার বেটি আমার বেটি সাথে পড়ছিল, খালি হেনাকে আরো মেরে ফেলে দিয়েছে।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সবর করো। এটা তো ঘটারই ছিল। তোমার মনে আছে, গত 2 মাস আগে তোমাকে একটা কথা বলেছিলাম, ওর কেয়ার নিতে বলেছিলাম, তুমি তো গুরুত্বই দাওনি। তোমার মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পার্টিতে যেত, তার মেলামেশাতে অবাধ হয়ে গেছিল। আমার মেয়ে তো কতবার বারণ করেছে, সে তো শোনেইনি। তুমি কি জানো, গত মাসে আমি আমার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, দিনদার পরহেজগার জামাই পেয়েছি। এখন আমার মেয়ের লেখাপড়াও আছে আর জামাইও আছে।
হ্যাঁ বাবু, নিজের পায়ে নিজের কুড়াল মেরেছি। বেটিকে কত ভাত দিতে পারছি, বেটিকে কত ভাত দিয়েছি, বেটি ভাত দিয়ে শুনেনি।
চলো, ঘরে চলো।
আজকাল অধিকাংশ গার্জেন নিজের মেয়েদের কেয়ার ও গাইডের ব্যাপারে খুব উদাসীন এবং ব্যর্থ। আমরা নিজের মেয়েদের ক্যারিয়ার গঠনে খুব তৎপর, কিন্তু তার নৈতিক চরিত্র গঠন এবং হেফাজতে যেন তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। আজকালকার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলি মেয়েদের জন্য মোটেই নিরাপদ নয়। আমরা অধিকাংশ পিতামাতা, অভিভাবক, অভিভাবিকা ভেবে থাকি আমার মেয়েকে বড় ডক্টর, বড় ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর করতে হবে, কিন্তু তার আগে একবার তাদের ভাবা দরকার যে তার মেয়েটা নিরাপদে আছে কিনা, তার মেয়েটা হেফাজতে আছে কিনা, তার মেয়েটারও একটা পর্দা বলে কোনো একটা জিনিস রয়েছে। এবং আমরা প্রত্যেকটা অভিভাবক, অভিভাবিকা বা পিতামাতাদের তার নিজের মেয়েদের গ্যারান্টার হয়ে উঠতে হবে। চলুন আমরা আজ থেকে এই শপথ গ্রহণ করি এবং আমরা সকলেই সচেতন হয়ে যাই। আসসালামু আলাইকুম।
জি, ক্ষুদে শিল্পীরা এতক্ষণ আমাদের অন্য এক জগতে নিয়ে ফেলেছিল।